ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের নগরভবন নৈরাজ্য সৃষ্টির মাধ্যমে নাগরিক সেবা ব্যাহত করে আন্দোলন ভিন্ন খাতে প্রবাহিত করতে পরিকল্পিত হামলার অভিযোগ করেছেন ইশরাক হোসেন। মঙ্গলবার বিকেলে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে আহতদের দেখতে এসে তিনি এই অভিযোগ করেন। তিনি বলেন, ষড়যন্ত্রকারীদের মূল লক্ষ্য শান্তিপূর্ণ এই আন্দোলন চিরতরে বানচাল করে দেওয়া। এর পেছনে ষড়যন্ত্রকারী যে বা যারাই হোক তাদেরকে গ্রেফতার করে আইনের আওতায় আনতে হবে। ফ্যাসিবাদের দোসররা হামলা চালিয়েছে উল্লেখ করে ইশরাক হোসেন বলেছেন, আন্দোলনকারীদের অনুরোধ জানিয়ে যখন নাগরিক সেবা চালুর উদ্যোগ নেওয়া হয় তখন থেকে আমার প্রতিপক্ষরা বিভিন্নভাবে ষড়যন্ত্র করে এটাকে বাধাগ্রস্ত করার চেষ্টা শুরু করে। সকল বাধা অতিক্রম করে সেবা চালু করা হবে। এরপর গত দুই দিন যাবৎ সুন্দরভাবে সেবা কার্যক্রম অব্যাহত থাকার কারণে নগরবাসীর মাঝে স্বস্তি ফিরে আসে। এটি আমাদের প্রতিপক্ষ সহ্য করতে না পেরে নতুন কায়দায় নিজেদের চক্রান্ত বাস্তবায়ন করে। ইশরাক হোসেন বলেন, আজকে আমার নামে স্লোগান দিয়ে ফ্যাসিস্টদের উচ্ছিষ্ট সহযোগীরা নগর ভবনে দেশীয় অস্ত্র নিয়ে প্রবেশ করে এবং যারা এতদিন আন্দোলনে অংশ নিয়েছেন, সামনের সারিতে ছিলেন, তাদের হত্যার উদ্দেশ্যে হামলা চালায়। এটা করে তারা একটি ঢিলে দুই পাখি মারার চেষ্টা উল্লেখ করেন ইশরাক হোসেন। তিনি বলেন, একদিকে আমার নাম ব্যবহার করে একটি সুষ্ঠু সেবার পরিবেশ বিনষ্ট করে জনমনে আতঙ্ক তৈরি করা, অন্যদিকে আন্দোলনকারীদের এই ন্যাক্কারজনক নেতৃত্ব হামলার মাধ্যমে একটি বার্তা দেওয়া যাতে তারা আমাদের ন্যায্য অধিকার প্রতিষ্ঠার আন্দোলনে না আসে। সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি বলেন, গোলাম কিবরিয়া, রুবেল ও আরিফুজ্জামান প্রিন্সের নেতৃত্বে হামলা চালানো হয়। এরা ফ্যাসিবাদের দোসর। আওয়ামী আমলের সুবিধাভোগী। বিশ্বস্ত মাধ্যমে জানা গেছে, এরা স্থানীয় সরকার উপদেষ্টার গতিতেও চলাফেরা করতেন। এর আগে হাসপাতালে এসে আহতদের চিকিৎসার খোঁজ খবর দেন, তাদের পরিবারের সদস্যদের সঙ্গে কথা বলেন। হামলায় তিনজনের অবস্থা গুরুতর জানিয়ে তিনি বলেন, একজনের বুকে ছুরি দিয়ে এমনভাবে আঘাত করা হয়েছে তার ফুসফুস ছিদ্র হয়ে গেছে। অন্য দুজনের অবস্থা গুরুতর, তাদের পায়ে বুকে কুপিয়ে জখম করা হয়েছে। এছাড়া আরও আট থেকে দশ জন প্রাথমিক চিকিৎসা নিয়েছেন। তাদের মাথায় ও হাঁটুতে হাতুড়ি পেটা করা হয়েছে। কয়েকটি সংবাদ মাধ্যম সংবাদ প্রসঙ্গে তিনি বলেন, হাতে গোনা দুই একটি সংবাদ মাধ্যমে আজকের বিষয়টি ভিন্নভাবে প্রকাশ করা হয়েছে। এসব মিডিয়া হাউসে এখনো ফ্যাসিবাদের দোসররা রয়েছে, তারাই এভাবে ভিন্ন খাতে প্রবাহিত করার চেষ্টা করছে।